নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি সবার ভালোবাসা নিয়ে। এখন বেশ সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি, আর বাইরের ওয়েদার দেখে বুঝতেই পারছো এখনও বেলা সেরকম হয়নি। একটা জীবনে সব কিছুই একসঙ্গে পাওয়া যায় না, কিছু না কিছু স্ট্রাগল সবার জীবনেই থাকে, উঠা পড়া নামা এই নিয়ে। মানে ওই যেমন দিনের আলো আর রাতের অন্ধকার নিয়ে যেমন জীবনের মানে পৃথিবীটা সেজে উঠে, সেই রকম আমাদের জীবনটাও কষ্ট দুঃখ সুবিধে অসুবিধে সেইগুলো আমাদের জীবনে লেগেই থাকে। তবে ইদানিং আমরা যে জিনিসটা নিয়ে খুব বেশি কষ্ট পাচ্ছি সেটা তো তোমরা জানোই, না রাতের ঘুম ঠিক করে হচ্ছে আর না দিনের খাওয়া দাওয়া ঠিক করে হচ্ছে, মানে কোনো কিছুই ঠিকঠাক করে হচ্ছে না। শহরের জীবনে থাকতে গেলে একটা জিনিস আমি বুঝেছি, একবেলা ঘরে খাবার না থাকলেও অসুবিধা হবে না, তবে হ্যাঁ এই মানে জল, কারেন্ট এইসব কিন্তু সময় মতো প্রয়োজন মতো মানে থাকা চাই। আমাদের জীবনটা এখন মোটামুটি ওই এইসব স্ট্রাগলের মধ্যে দিয়েই যাচ্ছে। রোজ দিনে বলতেও ভালো লাগে না যে নাই কারেন্ট নেই, কারেন্ট নেই, খুব অসুবিধে হচ্ছে, সেই কথাগুলো আর কত বলবো বলো, কেমন যেন লাগে। কিন্তু সত্যি বলতে ভীষণ অসুবিধা হচ্ছে। আর এই করে করে দিন দিন যেন শরীরটাও নেতিয়ে পড়ছে। মানে সারাদিন সারা রাত কারেন্ট না থাকলে পরে যে শরীরটা কতটা খারাপ হয় সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। যাই হোক, ঘরে একটা ছোটো বেবি আছে, ওকে সামলানোটাও অনেকটা কষ্টকর হয়ে যায়। ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, আর এখন আমি টুকটাক যা বাসি কাজকর্ম থাকে সেগুলো ঝটপট সেরে নেব। বারান্দাটা রোজ দিনই আমি মোটামুটি এই জায়গাটা পরিষ্কার করে নিতে চাই, কারণ পাপাই উঠে এখানেই খেলাধুলা করে, তারপর আবার রাজ্যে বেরিয়ে ডিউটিতে যাবে, তো বাসি মানে জায়গার থেকে যাবে, সেগুলো পরিষ্কার করে নিতে পারলেই সুবিধে হয়। নিয়ম কানুন তো বেশি সেই রকম মানি না আমি, আমি নিজের মতো করে থাকতে পছন্দ করি বা নিজের মতো করে কাজকর্মগুলো পছন্দ করি। তাছাড়া কোনো নিয়মের যদি কোনো ভ্যালিড একটা রিজন থাকে তাহলে সেগুলো মানতে ইচ্ছে করে, তবে সব কিছু মানতে ইচ্ছেও করে না। আবার সংসারের ভালোর জন্য কিছু কিছু জিনিস মানতেও ইচ্ছে করে। এই যেমন বাসি জায়গার থেকে ছেলে বেরিয়ে যেতে পারে না, সেইটা ছোটোবেলার থেকেই শুনেছি। সেই কারণে চেষ্টা করি প্রত্যেক দিন জায়গাগুলো একদম ঝাড়ু টাড়ু মেরে ধুয়ে দিতে বা মুছে নিতে না পারলেও, কারণ জায়গাটা বেলকনির অনেকটা বড়, আর প্রত্যেক দিন যে ধুয়ে নিতে পারবো বা মুছে দিতে পারবো সেই রকম না। সকাল সকাল অনেক কাজের চাপ থাকে, ছোটো একটা বেবি আছে ঘরে, সবচেয়ে বেশি সময় ওকে দিতে হয়, তারপর তো রাজ্যের টিফিন নুফিন প্যাক করে দিতে হয়। এই নিয়ে সকালবেলা আমি একটুখানি ব্যস্তই থাকি, তো প্রত্যেক দিন হয় না। তবে আমি ঝাড়ু দিয়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করে রাখি, আর এই সামনের সাইডটা একটুখানি চেষ্টা করি জল দিয়ে, হালকা জল দিয়ে ধুয়ে দিতে, ওয়াইপার মেরে দিলে হয়ে যায়।
আমি এখানে একটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়ে রেখেছি, যেটা তোমাদের দেখিয়েছিলাম। গাছটা খুব ভালো হচ্ছে। তবে হ্যাঁ, তার সঙ্গে আমি নয়নতারা ফুলের একটা গাছ লাগিয়েছিলাম। অবহেলায় জিনিস মাঝে মধ্যে দেখবে খুব সুন্দর ভালো হয়ে যায়। আর নয়নতারার আমি 3টে চারা নিয়ে এসেছিলাম একটা বিল্ডিং থেকে তুলে। বিল্ডিংয়ের ইটের বিল্ডিং, মানে প্লাস্টার করা হয়নি, তো ওই ইটের মধ্যে যে সিমেন্ট থাকে সেইটার মধ্যে পরে পরে গাছ হয়ে গিয়েছিলো, কারণ বিল্ডিংয়ের উপরে একটা গাছ ছিল আর ওইখান থেকে বীজ পড়েই গাছগুলো হয়েছে। তো আমি 3টা নিয়ে এসেছি, তার মধ্যে দুটো চারা আমি একটা খালি টবে লাগিয়েছিলাম, আর একটা চারা যেটা মানে ওই জ্বর হয় না সেটা রয়ে গেছে, জ্বর টর ছিঁড়ে চলে এসেছে। তো আমার মনে হয়েছিল যে গাছটা তো বাঁচবে না, তাই আমি ওই মানে মানি প্ল্যান্টের টবে লাগিয়ে দিয়েছিলাম। তো খালি টবে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো তো বাঁচেনি, আর মানি প্ল্যান্টের টবে যে গাছটা লাগিয়েছি সেটা কিন্তু বেঁচে গেছে। আর এখন দেখো আমার গাছটা কিন্তু ধীরে ধীরে বড়ও হচ্ছে। আর বেশ কিছুদিন ধরে আমি চাইছি একটা নয়নতারা ফুলের গাছ হোক, তার কারণ হচ্ছে 12 মাস ফুল দেয়। আর যেহেতু ঘরে পুজো পাঠ করি সেই কারণে প্রত্যেক দিন কিনে এনে ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে না, আর সম্ভব হয় না আনা। তো সেই কারণে গাছে যদি দুটো ফুল থাকে তাহলে পুজো দিতে আলাদা একটা মজা লাগে। এই সিজনে কয়েকটা গাছে আমার বেশ ভালো ফুল দিচ্ছে, আর আমি প্রত্যেক দিন খুব সুন্দর করে পুজো দিয়ে দিতে পারছি। আর বেশ ভালোও লাগছে যে সকাল সকাল উঠে তাজা ফুল তুলে পুজো দেওয়া হচ্ছে। ঠাকুরকে আমরা যতটা গুছিয়ে পরিপাটি করেই পুজো দিই না কেন, যতক্ষণ মন্দির ফুলে না ভরবে ততক্ষণ দেখবে একদমই ভালো লাগবে না। যখন ফুলে ভরে যাবে, আসনটা তুমি ফুল ভর্তি করে সাজাতে পারবে, তখন দেখবে দেখার পর না আলাদাই একটা হ্যাপিনেস আসে। ছোটোবেলা থেকে একটা কথা শুনেছি যে বাসি ফুল দিয়ে পুজো দিতে নেই, তাজা ফুল তুলতে হয় সকাল সকাল, আর সেই ফুল দিয়েই পুজো দিতে হয়। কিন্তু যখন শহরে এসেছি বুঝতে পেরেছি এইসব নিয়ম শহরের জন্য নয়, এগুলো গ্রামেই মানায়। কারণ শহরে কিন্তু ওই বাসি ফুল, একদিনের ফুল আসে, কারণ ওগুলো চাষবাস কিন্তু গ্রাম সাইডেই হয়, যেখানে খেতি আছে সেইখানে চাষ হয়, গাঁদা ফুলের চাষ হয়, সেগুলোই তুলে তুলে আমরা প্রায় সময় দেখি যে ট্রেনে করে এইখানে নিয়ে আসা হয় শহরে, আর তারপর সেল করা হয় ফুলের দোকানগুলোতে। তো সেই রকমই তো শহরের জন্য এই নিয়মগুলো একদমই না। তো আমিও সেই রকমই করি, কারণ বাসি ফুল দিয়ে পুজো দিতে হয়, কিন্তু কোথাও না কোথাও না অভ্যেস তো এত ছোটোবেলা থেকে শুনেছি, তো একটুখানি হলেও খারাপ লাগে। আর বাড়ির কাছে জানো তো ফুল পড়ে নষ্ট হয় পুজো টুজো দেওয়ার পর, তবে কিছু করার নেই, যেখানে যেরকম সেরকমই অ্যাডজাস্ট করে নিতে হয়, আফসোস বা দুঃখ করার মতো কিছুই নেই। আমি আমার এই জীবনে এসে একটা জিনিস বুঝতে পেরেছি, আমি না বরাবর ঈশ্বরের কাছে প্রার্থনা করি, উনি যেমন আমার জীবনটা দিয়েছেন বা রেখেছেন, উনি যেন সেই রকমই রাখেন। কারণ আমি ভীষণ ঈশ্বরে বিশ্বাস করি, বা বলতে পারো আমার কর্মাতে বা কিসমতে যে হয় না, কপালে যা লেখা থাকে তাই হয়, সেইটাতে আমি কিন্তু ভীষণ বিশ্বাস করি। আর আসলে আমি আমার জীবনে যেরকম যে পজিশনে আছে আমি সেই রকমই সারা জীবন থাকতে চাই।
একটা সময় থাকে মানুষের সব কিছু পেতে চায়, তারপর একটা সময় থাকে পছন্দ তো সব কিছুই হয়, তবে সেই রকম চাওয়ার মতো কিচ্ছু থাকে না। আমারও জানি না কেন কেন জানি না, মানে এরকমই হয়ে গেছে। এখন আর আলাদা করে কিছু পেতে ইচ্ছে করে না। মনে হয় যেমনভাবে চলছি ঈশ্বর যেন সেরকমই চালিয়ে নেন সারাটা জীবন। এর থেকে আলাদা করে বা আহামরি কিছু আমি কখনো চাই না। যাই হোক, অনেক গল্প সকাল সকাল করছিলাম তোমাদের সাথে, তার মধ্যে কিন্তু আমার সকালের প্রচুর কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন আমি চলে এসেছি এই যে এখানে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, সময় মতো যখন জল আসবে ঝট করে ধুয়ে দেবো। এরকম ডিপ করে রেখে দিলে কাপড়গুলো ধুয়ে দিতে সুবিধে হয়। আমার তো সেরকম ওয়াশিং মেশিন নাই, সেই কারণে একটুখানি অসুবিধে হয়, হাতে কাপড় ধুয়ে দিতে হয়, আর অনেক পরিমাণে কাপড়ও বেরিয়ে যায়, যেহেতু ঘরে একটা ছোটো বেবি আছে। তবে হ্যাঁ, গরমের দিনের এই একটা সুবিধে, আমি যখনই খুশি কাপড়গুলো ধুয়ে দিতে পারি। প্রায় সময় কী হয়, ডিপ করে রেখেই দিই, সন্ধ্যার সময় যখন জল আসে, বড় ডিউটির থেকে চলে আসে, রাজ্যে আসার পর পাপাইয়ের জন্য টেনশন করতে হয় না, কারণ ও পাপার সঙ্গে বসে থাকে। তো তখন আমি না কাপড় টাপড় ধুয়ে দিয়ে স্নান টান করে এলাম, বা কোনো সময় রান্নাবান্না রাত্রে শেষ করে স্নান করতে চলে যাই, কাপড় ধুয়ে স্নান করে আসি, তারপরে ফ্রেশ হয়ে খাবার দাবার খেলাম, তখন খুবই ভালো লাগে, ফ্রেশ ফিল হয়, আর কাজকর্ম শেষ হয়ে যায়। ছোটোবেলা মাকে দেখতাম রান্নাবান্না সেরে, আমাদের তো মাটির চুলা ছিল, চুলা টুলা পরিষ্কার করে তারপর ঘুমোতে যেত, মানে লেপে টেপে পরিষ্কার করে। তো মা বলতো যে রাত্রেবেলা নাকি মা লক্ষ্মী এসে ঘরে হাঁটেন, তো যত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে ততই ভালো। ময়লা নোংরা ঘর দেখলে মা লক্ষ্মী রুষ্ট হন, সেই কারণে রাত্রিবেলা গুছিয়ে রাখবে, ঘুমোতে যাওয়ার আগে ঘর দোর ঝাড়ু টাড়ু দিয়ে একটু বাসন ধুয়ে রাখবে, এগুলো মানে রাখতে নেই এরকম, মা লক্ষ্মী রুষ্ট হন, নাহলে একটা জায়গায় জমা করে সুন্দর করে রেখে দেবে, যাতে সকালবেলা উঠেই ধুয়ে দিতে পারো। তো এখন বড় হওয়ার পর একটা জিনিস বুঝেছি, মানে এই সব জিনিস মানার সঙ্গে সঙ্গে নিজেরও অনেক সুবিধে হয় জানো তো। রাত্রিবেলা যদি আমি কাজকর্ম কিছুটা হলেও গুছিয়ে রাখি, ঘরদোর পরিষ্কার থাকে, তো সকালবেলা আমার ওই কাজের চাপটা একটু কম থাকে। যেহেতু সকালবেলা উঠে রান্নাবান্না আরও কত নানান ধরনের কাজ থাকে, তার মধ্যে রান্নাঘরটা ক্লিন, এতগুলো বাসন ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রাখলাম, আধা ঘন্টা সময় লাগতো ধুতে, সেই সময়টা আমার বেঁচে যায়। চুলা টুলা সব ক্লিন থাকে, হালকা হাতে আমি আবার সকালবেলা মুছে নিই, কারণ রাত্রিবেলা টিকটিকি আরশোলা কত কিছু তো চলাফেরা করে, তো আমার মনে হয় সকালবেলা উঠে প্রত্যেক দিন হালকা হাতে চুলার জায়গাটা মুছে নিলেই ভালো হয়। তো ওইটাতে তো বেশি সময় লাগে না, যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই কারণে আমার অসুবিধে হয় না। এটা সত্যি যে রাত্রিবেলা সারাদিনের কাজের পর রান্নাবান্না করে রাত্রে একদমই এনার্জি থাকে না, তারপরেও এখন আমি ধৈর্য ধরে এই কাজগুলো করে রাখি। আগে বিয়ের পর পর আমি জমা করে রেখে দিতাম, আমার খুবই অসুবিধা হতো সকাল সকাল ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখাটা। এখন আমি সেটা আর করি না, রাত্রিবেলায় সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডাল রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি বসিয়ে দিচ্ছি উচ্ছে ভাজা। এরকম উচ্ছে ভাজা আজকাল খেতে বেশ ভালো লাগছে, না হলে বেশিরভাগ সময় আমি আলু দিয়ে করি, আর ওইটা খেতে মানে ভালোই লাগে, যেটা মানে যার টেস্ট লাগে ওইটাই তো বেশি খাবো, তাই না? তো ইদানিং আমাদের এইরকম খেতেই ভালো লাগছে।
খেয়ে দিয়ে রাজ্যে চলে গেছে ডিউটিতে। আমরা বেশ কিছুক্ষণ বসে গল্প করছিলাম, উপর থেকে ওই বাচ্চাগুলো এসেছিলো নিচে, ওদের সাথেই গল্প চলছিল। আর তারপর ওরা যাচ্ছিলো দোকানে, তো আমি কুলচে নিয়ে এসেছিলো, মানে আমি টাকা দিয়ে দিয়েছিলাম, ওরা নিয়ে এসেছিলো কুলচে, তো সবাই মিলে কুলচে খেয়েছি। আর কুলচেটা খুবই টেস্টি ছিল, তবে পাপার জন্য একটুখানি স্পাইসি হয়ে গিয়েছিলো। পাপাই ব্রেডটা খেতে খুব পছন্দ করেছিল, তবে স্পাইসি লাগছিলো যে কারণে অল্প একটু খেয়েছে, বেশি খেতে পারেনি। আর এখানে আমি চলে এসেছি নিজের জন্য একটা হেয়ার মাস্ক বানাবো। সংসারের তো সব দায়িত্বই নিতে হয় বা সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকি, তবে হ্যাঁ নিজের দিকে মাঝে মধ্যেই আমি একটুখানি এরকম করেই খেয়াল রাখি। আর হোমমেড জিনিসপত্রগুলো আমার খুবই পছন্দ বা খুবই ভালো লাগে, তো আমি চেষ্টা করি নিত্য নতুন জিনিসগুলো বানিয়ে বানিয়ে লাগানোর। তবে বেশ কয়েকদিন আগের থেকেই ভাবছিলাম মাস্ক লাগাবো, আর দইটা এনে রেখেও ছিলাম, লাগানো হচ্ছিল না, তাই আজকে একটুখানি সময় বের করে লাগিয়ে নিচে চলে হেয়ার ওয়াশ করবো, স্নান করতে যাব। তো আগে লাগিয়ে রাখছি, আধা ঘন্টার সময় আমি মানে এটা মাথার মধ্যে রাখবো, ততক্ষণ আরও করে টুকটাক কাজকর্ম আছে সেগুলো সেরে নেবো, আর আধা ঘন্টা পর স্নানটাও সেরে আসবো। এত বেশি হেয়ার ফল হয় আমার কিছু বলার নেই, আর সামনাটা বিশেষ করে পুরো খালি হয়ে গেছে, বিশেষ করে ছেলে হওয়ার পর, জানি না বেবি হওয়ার পর সবার হয় কি না, আমার তো ভীষণ হয়েছে হেয়ার ফল। হরমোনাল আনব্যালেন্স হয়ে যায় তখন নানান ধরনের প্রবলেম হয়, তার মধ্যে আমার একটা হয়েছে যেটা হচ্ছে বিশাল পরিমাণে চুল পড়েছে। আমি পার্লারে গিয়েছিলাম, দেখে ওরা অবাক হয়েছে, বলেছে খুব যত্ন নিতে হবে, কারণ চুলই চুল পড়ছিল, মানে টান টান চুল পড়তো, একটু মানে খিঁচলেই চলে আসতো হাতে, এরকম একটা অবস্থা ছিল। আর এখনও সেইরকমই অবস্থা। ভেবেছিলাম গরম পড়েছে একটুখানি যত্ন নেব, সুন্দর করে চুলগুলোকে ঠিকঠাক করব, কারণ গরমের সময় হেড ওয়াশ যত খুশি করা যায়, যে কোনো কিছু লাগানো যায়, ঠান্ডা লাগার ব্যাপার থাকে না। তবে সেটার কোথায় হলো বলো, এত গরম পড়েছে, আমি মাস্ক লাগাচ্ছি নিয়ম করে, কিন্তু কোনো লাভের লাভও হচ্ছে না, কারণ সব সময় মাথাটা ঘামে ভেজা থাকে, যে কারণে হেয়ার ফলটা একটু বেশি হচ্ছে। তাছাড়া যে কোনো কিছু লাগিয়ে নাও, সিরাম লাগাও, কন্ডিশনার লাগাও, কিচ্ছু বোঝা যাচ্ছে না, কারণ ওগুলো ঘামে একদিনে গায়েব হয়ে যায়, ময়শ্চারাইজারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যাই হোক, কী আর করবো বলো, গরমটা মেনে নিতে হবে এই কয়েকটা দিন। তো এখানে আমি মাস্কটা লাগিয়ে তারপর দেখো একটু বাসন ছিল সকালের যা, সেগুলো মেজে নিচ্ছি। পাপাইকে তো দিয়েছি ঘুম পাড়িয়ে, আগে আমি স্নান টান করবো আর তারপর পাপাইকে স্নান করাবো। আর এদিকে যেহেতু দুপুরবেলা জল আসছে, তাই আমি এখানে বাসনগুলো তো ধুয়ে নিলাম, তার সঙ্গে বোতলগুলোও ঝটপট করে ভরে নিলাম, কারণ রান্নাবান্না করতে গেলে আর জল লাগে, বিকেলবেলা যদি না আসে সেই চিন্তাধারা নিয়ে আমি জলের যেগুলো ছোটো খাটো জিনিসপত্র আছে আমি সবই স্টক করে রাখি, যাতে না এলেও একবেলা রান্নাবান্না খাওয়া দাওয়া আমাদের হয়ে যায়। জীবনে এটা নেই ওটা নেই বলে চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই, যেভাবে অ্যাডজাস্ট করা যায় সব কিছু মানিয়ে গুছিয়ে সেইভাবেই চলাটা হয়তো ভীষণ জরুরি। সেইটা হয়তো এই জীবনে বুঝে গেছি, মানে এই জীবনের এইটুকু সময়ে আশপাশটা দেখে ভালো করেই বুঝতে পেরেছি। এটা সত্যি কথা যে গ্রামের জীবনে একটুখানি বিপদে পড়লে কেউ না কেউ পাশে এসে দাঁড়ায়। হ্যাঁ, হাজারো প্রবলেম ওখানেও আছে, এখানেও আছে, প্রত্যেকটা জিনিসের জানো তো, মানে ওই হয় না, মা লক্ষ্মী যখন জন্ম নিয়েছিলেন তখন ওনার বিপরীতে কিন্তু মা অলক্ষ্মী, মানে অলক্ষ্মীও জন্ম নিয়েছিল, অলক্ষ্মী যাকে বলা হয়, উনিও জন্ম নিয়েছিলেন। সেই রকমই প্রবলেম আর সলিউশন দুটোই কিন্তু থাকে একটা জায়গায়। গ্রামের ভালো যে দিক আছে আর সেরকম খারাপ দিক আছে, শহরেরও সেম। শহরে মানুষজন কেউ কাউকে না চটজলদি হেল্প করতে চায় না। যেমন আমাদের বিল্ডিংয়ে জল আসে না, তখন কিন্তু আশেপাশের বিল্ডিংগুলোতে জল আসে। তো কেউ এমন না যে দিয়ে দেবে বা বলবে যে নিয়ে যাও জল। আমি কিন্তু দিয়ে দিই। আশেপাশের মানুষজনের যখন প্রবলেম হয় আমাদের পাশের বিল্ডিং উল্ডিংয়ে, তখন আমি বলি, আমাদের তো বিল্ডিংয়ের মালিক থাকে না এখানে, তো আমি বলি যে এসো নিয়ে যাও। প্রায় সময় এসে ওনারা স্নান টানও করে যায় ওয়াশরুমে। কারণ ওই আমরা গ্রামে থেকে বড় হয়েছি আর আমরা একে অপরের হেল্প করেই ছোটোবেলার থেকে বড় হয়েছি, তো সেই জিনিসটা জানি যে হেল্প করলে এমন কিছু তো ক্ষতি হয় না, একটা মানুষের একটা কাজ হয়ে গেল। সবাই এখানে অন্য অন্য জায়গার থেকে এসে থাকছি, সেরকমই ব্যাপার। তবে হ্যাঁ, কেউ কাউকে না চটজলদি হেল্প করতে চায় না, এই কয়েকটা বছর থেকে আমি এখানে দেখেছি। আর যদি করে তো সেটা মনে করো তোমার পরম সৌভাগ্য যে শহরের একটা মানুষ তোমাকে সাহায্য করেছে। তোমাদের সাথে গল্প করতে করতে এই যে কাজকর্ম তো সারলামই, তার সঙ্গে আমি ঝটপট করে ঘরটাও মুছে নিচ্ছি, কারণ আমার এদিকের কাজকর্ম হয়ে গেছে। এবার কিছু কাপড় টাপড় আছে সেগুলো ধুয়ে স্নানটা সেরে আসবো। না বাইরে আজ কোনো কাজকর্ম নেই, সকালবেলা সব ধুয়ে মুছে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি ঝকঝকে। বেলা হওয়ার আগে যদি কাজকর্মগুলো সেরে নিতে পারি কি যে ভালো লাগে কি বলবো, না হলে কাজকর্ম করে যতটা ক্লান্ত হই তার থেকে বেশি ক্লান্ত হয়ে যাই এই যে গরমের কারণে। গরমে একদমই কাজকর্ম করতে ইচ্ছে করে না। ফোল্ডিংটা এনে ঘরের ভিতরে রাখলাম, ইদানিং যা চলছে কি আর বলবো।
সব কাজকর্ম সেরে নিয়েছি, ফোল্ডিংটা ভিতরে ঢুকিয়ে রাখলাম। আজকে এক জায়গায় যাওয়ার আছে। আগের দিন রাত্রিবেলা প্রায় ওই 2:30 3টার দিকে চুর এসেছিলো, ফোল্ডিংটা তুলে নিয়ে যাচ্ছিল। তখন উপরে দিদি দেখেছে আর জিজ্ঞেস করেছে যে কে, বা ওনাকে দেখে হয়তো পালিয়ে গেছে। মানে তোমাদের বলেইছিলাম যে ইদানিং চুরের ভীষণ উপদ্রব বেড়েছে, তো ফোল্ডিংটা নিতে চেয়েছিল আর গ্যারেন্টি নেই দুপুরবেলা এসে নিয়ে যাবে। আমি এক দিদির ঘরে যাচ্ছি, তো এবার যাবো স্নান করতে। আর সকাল থেকে কারেন্ট ছিল না, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, মানে কিছু কাজকর্ম ছিল, কারেন্ট ছিল না, তো একদম ঘেমে একাকার হয়ে খুব কষ্ট করে সেগুলো সেরেছি। আর এখন বাকি কাজকর্মগুলো রেগুলার যে করতে হয় সেগুলো সারলাম। কিছু কাপড় আছে বাথরুমে বিছানো, সেগুলো এখন ধুয়ে দিয়ে স্নান করে আসবো। আর আমি দইটা মাথায় লাগিয়েছি, কয়েকদিন ধরেই ভাবছিলাম পেক লাগাবো, আর যেহেতু জলের সমস্যা হচ্ছে সেই কারণে সাহস পাচ্ছিলাম না। আর দইটা রেখে রেখে ডেট ওভার হয়ে গেছে।
টেস্ট করে দেখেছি আমি, টেস্টটাও খারাপ লাগছে না, তাই লাগিয়ে নিয়েছি, জানি না কিছু হবে কি না। আর এখন গিয়ে আমি সুন্দর করে হেড ওয়াশটা করে নেব, তার আগে যেগুলো কাপড় আছে কাপড়গুলো ধুয়ে মেলে দেবো, তারপর হেড ওয়াশ করব। চলো।
আজকের দিনের কাজকর্ম আমার মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, আর আবার স্নানটা সেরে আসবো। জগন্নাথ পুজোতে যে দিদির ঘরে গিয়েছিলাম সেই দিদির ঘরেই আমি যাব। তো সেইখানে একটা গেট টুগেদারের পার্টি রাখা হয়েছে, গেট টুগেদার, তো সেইখানেই যাবো আর কি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো আজকের জন্য টাটা।